সময়টা এখন শীতের ঠিক আগ মুহূর্ত। রুক্ষ শুষ্ক বাতাসে স্বাভাবিকতা হারায় ত্বক ও চুল। যাদের চুলে খুশকির সমস্যা তাদের জন্য এ সময় চাই বিশেষ যত্ন। জানাবো ভেষজ পাঁচ নিয়ম যা মেনে দূর হবে আপনার মাথার খুশকি। চুল পড়া কিংবা খুশকি দূর করতে টনিক হিসেবে কাজ করে মেথি। মেথি সারা রাত পানিতে ভিজিয়ে সকালে তা ছেঁকে বেটে নিতে হবে। এরপর ভালো করে চুলের গোড়ায় ও মাথার ত্বকে লাগিয়ে এক ঘন্টা পর ধুয়ে নিলে দূর হবে খুশকি, সাথে কমবে চুল পড়া। মেথি ছাড়াও খুশকির সমস্যায় টক দই বেশ কার্যকরী। মাথায় টক দই ভালোভাবে মাসাজ করে মিনিট দশ রেখে ধুয়ে ফেললে খুশকি দূর হওয়ার পাশাপাশি চুল হবে ঝলমলে। এক্ষেত্রে আরও ভালো ফল পেতে সপ্তাহে দুবার ব্যবহার করুন নিম পাতা ও টক দই মিশেল। খুশকির প্রকোপ ও স্ক্যাল্পে ইনফেকশনের হাত থেকে বাঁচায় নারিকেল তেল। তাই চুলের গোড়ায় সপ্তাহে দুই থেকে তিনবার হালকা গরম মালিশ করলে কমে মাথার ত্বকের রুক্ষ ভাব। এছাড়াও খুশকি দূর করতে পেঁয়াজের রস ও আদার রস বেশ কার্যকরী। পেঁয়াজ ও আদার রস তুলার সাহায্যে ভালো করে মাথার স্ক্যাল্পে লাগিয়ে কিছুক্ষণ রেখে ধুয়ে ফেললে খুশকি কমিয়ে মাথা রাখবে পরিষ্কার। ছত্রাকের বিরুদ্ধে বেশ কার্যকরী অ্যাপল সিডার ভিনেগার। এতে থাকা অ্যান্টিফাঙ্গাল মাথার ত্বক সুরক্ষিত রাখতে ও খুশকি কমাতে সাহায্য করে। এছাড়াও অ্যাপল সিডার ভিনেগারে থাকা অ্যাসিড মাথার খুশকি তৈরিতে বাধা দেয়।